বিরতির পর স্বাগত। আজ 26শে জানুয়ারি গোটা রাজ্যব্যাপী সাড়ম্বরের সাথে পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। আর এই প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করা হচ্ছে। বিশেষ করে একেবারে 200 বছরের ইংরেজ শাসনের অবসানের পর 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হয় এবং এর ঠিক 2 বছর 11 মাস এবং 18 দিন পর ভারতের সংবিধান রচনা হয়। 1950 সালের 26শে জানুয়ারি থেকে ভারতের সংবিধান প্রযোজ্য হয়। সে থেকেই এই দিনটিকে ভারতবাসী সাধারণতন্ত্র দিবস হিসেবে উদযাপন করে। তবে এবছরও গোটা রাজ্যব্যাপী সাড়ম্বরের সাথে পালিত হচ্ছে 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পতাকা উত্তোলন করেছেন মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে। সেখানে রাজ্য পুলিশের পক্ষ থেকে গার্ড অফ অনার প্রদান করা হয়। সে বিষয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা কি বলছেন শুনুন।
देखिए, आज 75तम गणतंत्र दिवस और मैं इस अवसर पर मैं त्रिपुरावासी देशवासी को मैं शुभेच्छा देना चाहता हूँ। और जिस तरह माननीय प्रधानमंत्री जी देश को आगे बढ़ा रहा है, हमारा देश जिस तरह अभी आगे बढ़ रहा है, और ये हमारे लिए बहुत गर्व की बात है। पूरा दुनिया अभी भारत को देख रहा है किस तरह माननीय प्रधानमंत्री जी देश को आगे ले जा रहे हैं। और मैं इसीलिए सबको ये कहूँगा, सब एकजुट होके हमारा देश का शक्तिशाली बनाए और हमारा जो संविधान है उसको हम लोग उसको स्वीकार करें बढ़िया से और उसको हमेशा उनको माने और उस संविधान को सामने रखते हुए हर काम हम लोग करना चाहिए। मैं फिर से ये 75तम जो गणतंत्र दिवस है और इसके लिए मैं सबको मैं हार्दिक अभिनंदन और शुभेच्छा देना चाहता हूँ।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। আজ মুখ্যমন্ত্রী গোটা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছে প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে। ভারতবর্ষের সম্পূর্ণ নাম হল সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র ভারত। ভারতে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় 1950 সালের 26শে জানুয়ারি তারিখে। ভারত শাসনের জন্য 1935 সালের ভারত সরকার আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে আজ গোটা দেশব্যাপী প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিস আদালতে সরকারি ভবনেও আজ যথাযোগ্য মর্যাদায় প্রজাতন্ত্র দিবস উদযাপিত এবং মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনেও আজ প্রজাতন্ত্র দিবস উদযাপন হতে দেখা গেল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।